গতকালকে সবাইকে অবাক করে দিয়ে সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটে টেস্ট এবং টি-20 থেকে বিদায় নিয়ে নিল। টেস্টে সাকিবকে আর দেখা যাবে না, টি-20তেও সাকিবকে আর দেখা যাবে না। তারপরে টি-20তে ফেরার মতো একটা উপলক্ষ সাকিব বলছে যে যদি টিম ম্যানেজমেন্ট কখনো আমাকে মনে করে, তারপরও 4 থেকে 5 মাস পরে যদি আমি ফিট থাকি, যদি মনে হয় যে দলে আমার প্রয়োজন আছে, তাহলে আমি টি-20তে ব্যাক করলেও করতে পারি। তবে এই মুহূর্তে আমি টি-20 এবং টেস্টে নিজেকে আর দেখছি না। সাকিব কি আসলে পারফরমেন্সের কারণে অবসর নিল? আমার মনে হয় না যে সাকিব পারফরমেন্সের কারণে অবসর নিছে। আসলে দেখেন, চারিদিক থেকে সাকিবের উপর একটা প্রেশার আসতেছিল। প্রথমত প্রেশার যেটা হচ্ছে তার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে, দ্বিতীয়ত প্রেশার শেয়ার বাজার নিয়ে, রাজনীতির উপরে তার আর একটা প্রেশার ছিল ওই যে মাছের ঘের, চিংড়ির ঘের থেকে একজন কৃষক স্টক করে মারা যাওয়া, তার ওখান থেকে। সো বিভিন্ন প্রকার প্রেশারে সাকিব টালমাটাল, তার উপর তার গুঞ্জন হচ্ছে তার পারিবারিক প্রেশার নিয়ে। তো সব প্রেশারগুলো নিয়ে সাকিব যে একটা মানুষ কিভাবে আছে সাকিব কিন্তু নিজেও জানে না। আর সে কিন্তু এটা স্বীকার করছে যে আমি আসলে অনেক প্রেশারে থাকার কারণেই আমি যে একটা মানুষ কিভাবে এখানে আছে আমি নিজেও জানি না। এটা হয়তো প্রেস কনফারেন্সে এই কথাটা আপনারাও শুনছেন। তো শোনার পর একটা জিনিস চিন্তা করলাম যে আসলে একটা মানুষ চারটা না পাঁচটা না হাজারো ঝামেলা নিয়ে কিভাবে মাঠে পারফর্ম করতে পারে, এবং এই কথাটা আমার না, সাকিবের শ্রেষ্ঠ গুরু, যা বিপদে পড়লে সাকিব যা শরণাপন্ন হয়, সেই সালাউদ্দিন স্যারের কথাটাই হচ্ছে এইটা, যে একটা মানুষ এতগুলো সমস্যা নিয়ে কিভাবে মাঠে পারফর্ম করতে পারে, তার তো আগে ভাগে অবসর নেওয়া উচিত ছিল। তো যাই হোক, সাকিব আল হাসান অবশেষে অবসরের ঘোষণা দেয় টেস্ট থেকে। কানপুরে হতে যাচ্ছে তার শেষ টেস্ট, এবং কানপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন সাকিবকে গার্ড অফ অনারও দিছে। কারণ শেষ টেস্ট এই কারণেই বলতেছি, সাকিবের একটা চাওয়া ছিল যে দেশের মাটিতে তাকে টেস্টটা খেলতে দেওয়া সাউথ আফ্রিকার সাথে, কিন্তু বিসিবি সেখানে একটা বাগড়া দিয়ে দিছে। কারণ বিসিবিরও মেঘলা আকাশের মতো ঘোলাটে একটা দেখা যাচ্ছে সলিউশন দিছে। কারণ বিসিবির ডিরেক্টর তিনি বলছে যে আসলে নিরাপত্তাটা আমাদের হাতে না, নিরাপত্তাটা আসলে সরকারের হাতে। তো সরকার যদি নিরাপত্তা দিতে চায়, সরকার যদি সবকিছু দিতে চায়, তাহলে আমরা শুধুমাত্র খেলার সুযোগ করে দিতে পারি। সো এই জিনিসটার সাথে আমি আসলে একমত হইতে পারি নাই, বা এটা একমত হব না। কারণ দেখেন, সাকিব আল হাসানের মতো ক্রিকেটার বাংলাদেশে খুব কমই জন্মায়। সো বাংলাদেশের মতো একটা ছোট একটা দেশে সাকিব আল মতো একটা নক্ষত্র, যে কিনা বাংলাদেশের ক্রিকেটটাকে ব্র্যান্ডিং করছে, যে কিনা বাংলাদেশের ক্রিকেটটাকে উপরে নিয়ে গেছে, সেই সাকিব আল হাসান যখন তার শেষ সময় কিছু চাইছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা দিতে পারবে না, আমাদের জাতিগত দিক থেকে আমরা সেটা তাকে দিতে পারবো না, তাহলে এর থেকে বড় ব্যর্থতা আমার কাছে মনে হয় না আর কিছু আছে। তো সাকিব আল হাসান এমন একটা ব্র্যান্ড ছিল আমাদের ক্রিকেটের, আমাদের বাংলাদেশ ক্রিকেটটাকেই মনে হয় তিনি ব্র্যান্ড করছে। আর একটা তো কথাই আছে যে সাকিব আল হাসান যেখানে যায় সেটাকেই ব্র্যান্ড করে তোলে। তো এখন কথা হচ্ছে সাকিব আল হাসান আসলে পারফরমেন্সের কারণে অবসরে গেল না, বা সাকিব আল হাসান তার ফিটনেসের কারণে অবসরে গেল না। সাকিব আল হাসান অবসরে গেল একমাত্র তার মানসিকতার কারণে। কারণ যেভাবে মিথ্যা খুনের মামলা, যেভাবে শেয়ার বাজার কেলেঙ্কারি, সবকিছু যেভাবে তার উপর চাপাই দেওয়া হইতেছিল, সে সাথে বাংলাদেশের মানুষকে দুই দলে ভাগ হয়ে যাওয়া সাকিব ভক্তদের, বৈষম্য বিরোধী আন্দোলনে সাকিব কথা বলে নাই, সাকিব অন্যখানে কথা বলে নাই, সাকিব আমাদের পক্ষ হয়ে কথা বলে নাই, সেই নিয়ে সাকিবের একটা দর্শকের চাপ, এছাড়া দর্শকের একটা হুমকি ছিল সাকিব আল হাসান মিরপুরে লাঞ্ছিত হবেন, মানে হাবি জাবি করে সাকিব আল হাসান আজকে অবসর নিতে বাধ্য হলো। যে অবসরটা আমরা কারোই কাম্য ছিল না আমাদের। দেখেন বিশ্ব মিডিয়ায় সাকিবকে নিয়ে কথা হইতেছে, ইন্ডিয়ার মিডিয়াগুলো কথা হইতেছে, দেখা যাচ্ছে আইসিসির কোনো মিডিয়াতে কথা হইতেছে, আমেরিকার বড় বড় নিউজ পত্রিকাও কিন্তু সাকিবকে নিয়ে আসলে দেখা যাচ্ছে তারা খবর প্রকাশ করতেছে। কারণ এভাবে একটা টেস্ট ম্যাচে সাকিব আল হাসান অবসর নেবে এটা কিন্তু কেউই কল্পনা করতে পারে নাই। হ্যাঁ, হয়তোবা অনেকেই বলতেছে এটা হুটহাট না, প্ল্যানিং নিয়েই সাকিব আল নিচ্ছে। আসলে প্ল্যানিংটা কখন শুরু হয়েছে এটা হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন। যখন সাকিবের উপর মিথ্যা মামলা আসছে, যখন সাকিব রাজনীতি আসছে, সাকিবের উপর না দেখা যাচ্ছে যে শেয়ার বাজার কেলেঙ্কারি হ্যান ত্যান এটা ওটা জড়াইছে, তখনই কিন্তু সাকিব অবসরের প্ল্যানটা মনে হয় বিসিবিকে জানাইছে। আমার এটা পার্সোনাল অভিমত। তো এখন কথা হচ্ছে এই যে সাকিব আল হাসান যে প্রেক্ষাপট থেকে অবসর নিল, আপনারা কি চান এরপর যখন সাকিবের মতো আমাদের আর কোনো কিংবদন্তি এভাবে ক্রিকেট থেকে বিদায় নেক? আশা করি আপনারা চাবেন না। আমি এটা বোর্ডকে রিকোয়েস্ট করতেছি, যদি এটা না চান তাহলে অনুরোধ থাকবে আপনারা এমনভাবে বোর্ডের একটা লিপি সংবিধান তৈরি করেন যে একজন ক্রিকেটার যদি খেলা চলাকালীন অবস্থায় কোনো ক্রিকেটার যেন রাজনীতির সাথে ইনভলভ হইতে না পারে। যদি রাজনীতি কাউকে করতেই হয় তাহলে অবশ্যই তাকে ক্রিকেট ছেড়ে দিয়ে তাকে রাজনীতির মাঠে পাঠান। মানে খেলোয়াড় অবস্থা থাকার বা বিসিবির কন্ট্রাক্টে থাকায় বা ফুটবল ফেডারেশনের কন্ট্রাক্টে থাকায় কোনো খেলোয়াড় যেন রাজনীতির সাথে যুক্ত না হয়, এমন একটা বাংলাদেশের নিয়ম করা দরকার। তাহলে হয়তো আমাদের কিংবদন্তি সাকিব আল হাসানের মতো আর কোনো কিংবদন্তিকে অবসর নিতে হবে না। সো রানআউটে যারা দেখছেন তারা হয়তো আমার সাথে একমত হবেন, কারণ এই রাজনীতির কারণেই কিন্তু আজকে সাকিব ভাই আর মাশরাফি ভাই আমাদের কাছ থেকে দূরে চলে গেল। কারণ সাকিবের জন্য আমি নিজে মিরপুরে গলা ফাটাইছি স্টেডিয়ামে, আপনিও হয়তো গলা ফাটাইছেন, মাশরাফির জন্য আপনিও গলা ফাটাইছেন। যখন তারা রাজনীতিতে যোগ দিল তখনই আমাদের দৃষ্টিকোণটা তাদের কাছ থেকে সরে গেল। আরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা আরো দুই ভাগ হয়ে গেলাম। সো আমার মনে হয় সাকিব আল হাসান পারফরমেন্সের কারণে বা তার ফিটনেসের কারণে তিনি অবসর নিল না। সাকিব আল হাসান অবসর নিল তার মানসিক চাপ, রাজনৈতিক চাপ, বাংলাদেশের দর্শকদের চাপ, পারিবারিক চাপ এবং সেই সাথে তার সংসারের যে ফাটল ধরছে সেই চাপে কিন্তু সাকিব আল হাসান অবসর নিতে বাধ্য হলো।